শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। Sumita's Life-এ আমি সুমিতা তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। আমি ঘরের ভেতরকার কাজগুলো করে নিচ্ছিলাম। জানলাটা খুলিনি এখনও, বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে অনেকটাই। ওয়েদারটা গরম পড়ে আসলেও ওয়েদারটা এখনও অনেকটাই ঠান্ডা। সকালে বেশ ঠান্ডা একটা হাওয়া দেয়, যার জন্য জানলাগুলো খুললে বেশ ঠান্ডাই লাগে। আর ঘরের ভিতরে ওরা যেহেতু শুয়ে থাকে, ঘুমাতে থাকে, আমি যখন কাজগুলো করি তখন তার জন্য আর জানলাগুলো খুলি না, বন্ধ রেখেই লাইট জ্বালিয়ে জ্বালিয়ে আমি কাজগুলো করে নিই। তারপর দেখো বাইরে চলে এসেছি। বাইরে আজকে আকাশটা বেশ পরিষ্কারই, আলো ফুটে গেছে। তো বাইরেটা ঝাড়ুটা দিয়ে নেব এখন। ঘরের ভিতরকার হয়ে গেছে। তারপর ঘর মোছাটা অবশ্য পরেই করি, ওরা স্কুলে চলে গেলে তারপরে আমার ঘর মোছা হয় আর কি। তো এখন বাইরের কাজগুলোই সেরে নিচ্ছিলাম। ওরা স্কুলে যাওয়ার আগে দরজার সামনেটা একটু মুছে দিয়ে দিই, বাসি ঘর থেকে তো আর স্কুল যাবে না, বেরোবে না, তার জন্য আর কি। ওদের এখন পরীক্ষা চলছে, তাই ওই এক্সাম চলাকালীন সময়ে আমার টিফিন বানানোর ঝামেলাটা থাকে না। টিফিনটা আর বানাতে লাগে না, ওরা এমনিতেই একটু কিছু খেয়ে চলে যায়, তাড়াতাড়ি চলে আসবে, তার জন্য ওই ছোটো বিস্কুটের প্যাকেটগুলো দিয়ে দিই ব্যাগের মধ্যেই, আর জল দিয়ে দিই, বাস হয়ে যায়। স্কুল খোলা থাকলে তো অনেকটা সময়ই লাগে ওদের স্কুল থেকে আসতে, তার জন্য একটু ভারী টিফিন দিতে হয়। এখন যেহেতু চলে আসবে এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই ওরা মোটামুটি বাড়ি চলে আসবে। ভ্যানে আসলে পরে আরও একটু হয়তো বা দশ মিনিট লেট হয়, আর ওর বাবা থাকলে নিয়ে আসে ওদেরকে গাড়ি করে, নিজের বাইকে আর কি, তো তাড়াতাড়ি চলে আসে। আর ঘরে এসে তারপর ওরা সকালে ভাত খেয়ে নেয়, তার জন্য আর সকালের টিফিনটা আমি সেইভাবে করি না, আমরাও সেই বিস্কিট বা এটা সেটা দিয়ে চালিয়ে দিই। আর কথা বলতে বলতে দেখো কাজ অনেকটাই হয়ে আসলো আমার। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কাজ অনেকটাই এগিয়ে নিলাম। আর এখন গাছের পাতাগুলো না এতটাই ঝরে, মানে দিনের মধ্যে সামনের জায়গাটা আমার মনে হয় তিন চারবার ঝাড়ু দিতে লাগে। এই পরিষ্কার করে নেব, এই আবার উপর থেকে পাতা পড়ে সবটা ভরে যায়। আমার সামনের ওই একটা নিম গাছ আছে, ওইটার থেকে মানে অতিরিক্ত পাতা ঝরে। ভাবছিলাম ওইটাকে ডালপালা ছাঁটিয়ে দেবো, কিন্তু লোকও পাই না, আমার পক্ষে তো উঠে তো খাটা সম্ভব না। গাছটাও বড়, বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তার জন্য দেখো পাতাগুলোকে নিয়ে নিয়ে ওই পিসবোটে করে বাইরে নিয়ে ঢেলে রাখি, আবার ওইগুলোকে আবার আগুন দিয়ে জ্বালাতে লাগে, নাহলে এগুলোই আবার হাওয়াতে উড়ে উড়ে ওই গেটটার সামনে আসবে। এই করে করে মানে পুরোটা নোংরা হয়ে যায়। এই কাজ করতে করতেও আমার যে অনেকটা সময় যায় দিনের মধ্যে।
দেখো এই বলে ঝাড়ুটা দিয়ে দিলাম। আবার আছে পেছন দিকটা ধোয়াবো, এই দিকটা একটু ধুয়ে না দিলে অনেক সময় পাখি টাখি ছোটো পাখিগুলো থাকে গাছে গাছে, ওগুলো পায়খানা করলে দেখতে বাজে লাগে। তো এই দিকটাও একটু জল দিয়ে ধোয়াতে লাগে, গাছগুলোতে জল দিতে লাগে। তো সবটা হয়তো আমি তোমাদেরকে দেখাতে পারি না, যেহেতু পরের কাজগুলো আমি অনেক সময় তাড়াহুড়ো করে করি বলে রেকর্ড করা হয় না। তো এখন আগেরগুলো দেখাচ্ছি তোমাদের। তারপরে এই দিকটা ওরা স্কুল যাওয়ার পরেই ধুয়ে দিই, না হলে ওরা স্লিপ কাটবে, আর পায়ে পায়ে কাদাটাও অনেক কাদা কাদা হয়ে সাপ বসে যায়। এখন পিছন দিকটা ধুয়ে দেবো, আমাদের জল এসে গেছে সকালে সকালে আজকে জল সারাদিনে একবারই দেয়। তো এখন এই পিছন দিকটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে আমি চলে যাব, পিছন দিকটা তাড়াতাড়ি শুকাবে তাহলে। চলে গিয়ে তারপর ওদেরকে রেডি করবো, ওদেরকে রেডি করে আবার স্কুল পাঠাবো, তারপরে আমার অন্য কাজ বাজ আর কি। তো দেখো এখনটা ধুয়ে নিলাম এই দিকটায় সব কিছু। আর তোমরা বন্ধুরা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ গো। আমাদের মতো ছোট যারা ছোট ছোট চ্যানেল যারা সাধারণ, আমাদের মতো এই এক দুজন দেখলেও আমরা আমরা অনেকটাই ভাবি যে অনেক অনেকই উপকার হলো। আর উপকার বলতে কি বলো, এগুলো রেকর্ড থাকবে, হয়তো কখনো না পারলেও আমরা হয়তো বা পরে দেখতে পাবো, এটাই ভেবে করি আর কি। আর যদি তোমাদের সত্যি সত্যি ভালো লাগে লাইক করো, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার, এটা অনুরোধ রইল তোমাদের কাছে আমার। আর যদি মনে করো তাহলে একটা কমেন্ট করে জানিও যে ভালো লাগলো কি না, তোমরা কোথা থেকে দেখছো। আমি বুঝতে পারি না যে আমার আসলে আমার এই ভিডিওগুলো কোথায় কোথায় পৌঁছায়, আদৌ কোথায় যায় কি না, তাই আর কি। এখন দেখো সকালে গাছের ফুলগুলোও সেভাবে ফোটেনি এখনও, এখনও আধ ফোটা আধ ফোটা হয়ে আছে, কিন্তু আজকে আকাশটা বেশ পরিষ্কার। দেখো ফুল এখন গাছে না অনেক ফুল ফুটে, দেখো পুজো দিতে এতটা ভালো লাগে। এই ফুলগুলো তুলে নিয়ে দেখো গাছের ফুলগুলো পুরা সাদা সাদা ভর্তি। এই গাছটাতে না এত ফুল ফুটে এই এই সিজনে, মানে খুব ভালো লাগে দেখতে, সাদা হয়ে থাকে। আর সকালের এই টাইমে যে পাখিগুলো ডাকতে থাকে না, ওইটাও বেশ ভালো লাগে। এই দেখো এই যে জবা ফুল গাছটা অনেকগুলো ফুল আজকে। আর আগে একটা একটা ফুলের জন্য এ কতদিন আগেও যেন পুজো দিতে গেলেও ভালো লাগতো না, ঠাকুরের সিংহাসনটা খালি খালি মনে হতো, বাইরে বাজার থেকে ফুল কিনে আনতে লাগতো। এখন কিন্তু আর বাজার থেকে ফুল আনার দরকার হয় না, এখন বাড়ির ফুল দিয়েই আমার ঠাকুরের সিংহাসন পুরোটা ভরে যায়। তবে আমার এই নীলকণ্ঠ গাছটা না এখনও মানে সেভাবে বেড়ে ওঠেনি, অর্ধেকটা আছে, অর্ধেকটা মরে গেছিলো গাছটা, ওটা কেটে ফেলেছিলাম। আজকে দুটো ফুলই মাত্র ফুটেছে। আর এখন দেখো ওরা রেডি হয়ে গেল স্কুল যাওয়ার জন্য, দু ভাই বোনে জুতো পরে নিচ্ছে। এখন ভ্যানও আসে, ভ্যান ওই দিকটায় দাঁড়ায়, আরেকটা স্টুডেন্ট যায়, তো ওরাও গিয়ে একটু মাঠে দাঁড়াবে।
মাঠে দাঁড় দুই মিনিট দাঁড়ালেই ভ্যান চলে আসবে। ভ্যান আসলে ওরা চলে যাবে। ওরা যাওয়ার পরে, স্কুল যাওয়ার পরে তারপরে আমি আমার বাদ বাকি কাজগুলো হয় আর কি। তখন অনেকটাই তাড়াহুড়ো করে আমি কাজ করতে থাকি। পুজোটা দিয়ে তারপরে ধরো আমার রান্নাবান্নার কাজ, নিজের চা খাওয়া, সব পুজোটা শেষ করে তারপরেই করি। দেখো ওরাও চলে যাবে এখন।
ঠিক আছে, চল না। ভ্যান আসছে, ভ্যান তো করে নামলে কোন দিকে যাবে?
এখন ভ্যানে যাবে ওরা। আমাদের সামনের ওই দোকানটা অনেক তাড়াতাড়ি খুলে যায়। এখন দাঁড়িয়ে আছে ভ্যানে যাওয়ার জন্য। ওই যে ভ্যান চলে এসেছে, ওরা এখন উঠবে, ওরা চলে যাবে ভ্যানে। দেখো ওদেরকে ছেড়ে এসে তারপর আমি এদিকের কাজ বাজগুলো যা ছিল ঘর তোর পরিষ্কার করলাম, করে ঘর মুছলাম। ঘর মুছে বিছনা টিছনা তুলে নিয়ে তারপরে স্নান করলাম, কাপড় ধুলাম, অনেক কাজই সারা হয়ে গেলো। পুজোটাও দিয়ে নিয়েছি, আমার ঠাকুর পুজো করেও হয়ে গেছে। তো এরপরে আবারও কাজ শুরু হবে। সব কিছুই আর প্রতিদিন দেখানো হয় না। আর এই দেখো আমরা যেহেতু মনসা পুজো করে থাকি, বছরে একবার হয় আমাদের এখানে, তাই মনসা মাকেও আমরা আমি রেখেছি, পুজো করি। আর এই দেখো আমার বিছনা টিছনা সব তোলা হয়ে গেছে, আগেই পরিষ্কার করে নিয়েছি স্নানের আগেই। ওরা স্কুল যাওয়ার আগে এগুলো করা হয় না, তখন অন্য কাজ থাকে। ওরা স্কুল যাওয়ার পরে এগুলো পরিষ্কার করে নিই আমি। এই ঘরটা পরিষ্কার হয়ে গেছে, সব ঠিক ঠিকঠাক করে নিয়েছি আমি। এখন অনেকটাই আলো ফুটে গেছে, বাইরে একটু একটু রোদও এসেছে। এখন দেখো পুজো দেওয়া সারার পরে নিজের মাথাটা আঁচড়ে নিয়ে আমি এখন চা খেতে বসেছি। তো এক আজকে চায়ের মধ্যে কী খাচ্ছি দেখো, এটা কিন্তু আমি বাড়িতে বানাইনি জানো, এই আমাদের পাড়াতে একটা আসে একটা লোক ব্যাগ নিয়ে, ওটা বিক্রি করে। তো ও লোকটার কাছ থেকে কিনেছি, দশ টাকা করে নেয় পিঠাগুলো, আর এটা ওদের পঞ্চাশ টাকা নিয়েছিল।
এটা এটা বিরন চালের পিঠা। আর তারপরে দেখো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে চিকেন ছিল, চিকেন নিয়ে এসেছিলো, আর ডাল ছিল, আর একটা মাছের মাথা দিয়ে একটা ঘন্ট ছিল। তো এই ছিল আজকের খাওয়া দাওয়া। তো এর বেশি আর কিছু আমি ভিডিও করিনি, স্যালাড ছিল। তো আজকের মতো এতটুকুই থাকলো বন্ধুরা। ভালো লাগলে পাশে থেকো আর কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে আসি, সকলেই ভালো থেকো।